আলহামদুলিল্লাহ, সকাল প্রায় 6:30 থেকে আমি আমাদের নিজ ভোট কেন্দ্র পরিদর্শন থেকে শুরু করে নিজ ভোট প্রদান, আমার পরিবার সহ ভোট প্রদান শুরু করে সকাল 6:30 থেকেই আমরা এখন প্রায় 4:35, পুরোটা টাইমই আমি প্রার্থীর প্রধান এজেন্ট এবং আমার মা বেগম তাসমিনা রুশদি লুনা, যিনি বিশ্বনাথ এবং ওসমানীনগর সিলেট 2 আসনের ধানের শীষের পদপ্রার্থী। এই দুই উপজেলার প্রতিটি সেন্টার ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। একদম এক্স্যাক্টলি সবকটি সেন্টার আমাদের পক্ষে ঘুরে দেখা সম্ভব হয়নি, বাট আলহামদুলিল্লাহ আমরা প্রায় বেশ কয়েকটি সেন্টারই দেখতে সক্ষম হয়েছি। তো একটি দুঃখের বিষয় আমি জানাতে চাই যে সবাই খুব এই এলাকার মানুষ এম ইলিয়াস আলীর প্রতি তাদের যে ভালোবাসা এবং পারিবারিক বন্ধনে যে সকলে আবদ্ধ, সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত সকলেই খুবই স্বতঃস্ফূর্ত এবং অংশগ্রহণমূলক ভোট প্রদানের মাধ্যমে ভোট কার্যক্রম সম্পন্ন হওয়া চলছিল। কিন্তু কিছু কিছু জায়গায় আমি মনে করি যে সেনাবাহিনী তাদের টহল এবং কিছু কিছু জায়গায় I think stick চার্জও তারা করেছে, সেটার ফলে ভোটাররা ভীত সন্ত্রস্ত হয়ে আর ভোট দিতে এগিয়ে আসেননি। তো এটি অত্যন্ত আসলে দুঃখের বিষয়। কাকে দোষারোপ করবো আমি ঠিক সঠিকভাবে বুঝতে পারছি না। অনেকদিন পরে বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফিরে পেয়েছিল এবং তারা ভোট দিতে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিল। সেনাবাহিনীকে এখানে অবশ্যই মোতায়েন করা হয়েছিল এলাকার সকল শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং বিশৃঙ্খলাকে দমন করার জন্য। কিন্তু হয়তোবা তারা ছোটখাটো কিছু বিশৃঙ্খলা দমন করতে গিয়ে ভোটারদেরকে কিছু ভীত সন্ত্রস্ত করেছে এবং সেজন্য শেষের দিকে আমরা ভোটার উপস্থিতি তুলনামূলকভাবে অনেক কম পেয়েছি, যেটা কোনোভাবেই আশানুরূপ নয় আমাদের, বিশেষ করে আমাদের এই এলাকা বিশ্বনাথ ওসমানীনগরের জন্য। সিলেট 2 আসন এটি একটি ঐতিহ্যবাহী আসন, যেটা সাবেক এমপি গুম হওয়া নেতা এম ইলিয়াস আলীর আসন হিসেবে পরিচিত। এই বিষয়ে আমি কিছুটা দুঃখ প্রকাশ করতে চাচ্ছি। তাছাড়া আমি মনে করি তেমন কোনো আমি বিশৃঙ্খলার খবর পাইনি। কিছু কিছু জায়গায় আমি অবশ্যই পেয়েছি যেখানে হয়তোবা আমাদের অপর দল, যদিও এখানে অপর দল আমি মনে করি দেয়াল ঘড়ি মার্কার যে দলটি রয়েছে, কিন্তু খেলাফত মজলিস, কিন্তু এখানে অন্য যেহেতু এটা একটা শরিক দল বা অন্য একটা জোটের অবস্থানও তারা করছে, সেই দলের কিছু মানুষের বিশৃঙ্খলার কথা আমরা শুনতে পেরেছি এবং বেশ কিছু অ্যারেস্টও হয়েছে আমাদের যে অপর জোট যারা আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিযোগিতা করছেন এই এলাকায়। তো এই বিষয়গুলো আমি অত্যন্ত দুঃখের সহিত আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে এটা আমরা কখনোই আশা করিনি। আমরা সকলেই সুন্দরভাবে ভোট গ্রহণ কর্মসূচি করলে হয়তো আমাদের ভোটার উপস্থিতি তুলনামূলকভাবে আমরা অনেক বেশি পেতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু শেষে ভোট প্রদান কর্মসূচি শেষ, এখন আর ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। 4:30টা বেজে গিয়েছে, সকল ভোট কেন্দ্র ক্লোজড হয়ে গিয়েছে। এখন ভোট গণনা শুরু হবে। আশা করি ভোট গণনার ক্ষেত্রে কোনো রকম কারচুপি বা কারসাজির সুযোগ থাকবে না, কিন্তু এরপরেও রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আমরা শঙ্কামুক্ত থাকতে পারছি না। একমাত্র রেজাল্ট হাতে নিয়ে যখন ঘরে ফিরবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সকল নেতৃবৃন্দ, তখনই আপনাদেরকে আমরা সঠিকভাবে আমাদের ফিলিংস বা আমাদের অনুভূতিটা এই ইলেকশন সম্পর্কে জানাতে পারবো। সবসময় প্রত্যাশা অবশ্যই 100% থাকবে, কারণ একটা প্রার্থী যখন প্রার্থিতা বা প্রতিদ্বন্দ্বিতা করে তখন সে জয়ের আশা নিয়েই করে। সেটা আমার অপর দলেও জয়ের আশা নিয়েই প্রতিদ্বন্দ্বিতা করেছে, আমরাও জয়ের আশা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছি।